রিক রহমান শ্রদ্ধা বাজন বিশেষ অতিথি মুসলিম জননেতা কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল সহকারী সেক্রেটারি জেনারেল জননেতা জনাব মাওলানা रफीকুল ইসলাম খান আজকে এই প্রোগ্রামে উপস্থিত সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ আমাদের মাঝে আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি এসেছেন নারায় তকবীর নারায়ণ i সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আজকের এই কর্মীর সম্মেলনে মূলত আমাদের প্রধান অতিথি আমাদের সামনে বক্তব্য রাখবেন আমি আপনাদের সামনে সংক্ষেপে দুটি কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই সম্মানিত ভাই এবং বন্ধুগণ আমাদের এই প্রিয় বরিশাল অসংখ্য আলে মোলামা ইসলামী চিন্তাবিদ এবং বিভিন্ন ধর্মাবলম্বীদের সুন্দর একটা অবস্থানের নাম হচ্ছে বরিশাল অসংখ্য আলেম আলামাদের এই বরিশাল অসংখ্য ইসলামী চিন্তাবিদদের এই বরিশাল কোরআনের পাখি আল্লামা সাইদি রাহমাহুল্লাহর এই বরিশাল এই বরিশাল থেকেই ইসলামের বার্তা নিয়ে গোটা 56000 হাজার মাইলে বাংলাদেশ জামাত ইসলাম ইসলামের সুমহান বার্তা শুধু পৌঁছে দিবে না এখান থেকে বিজয়ের বার্তা ঘোষণা করা হবে ইসলামকে বাদ দিয়ে ইসলামকে ত্যাগ করে যারা রাজনীতির আলাপ তুলেছেন এই সমাবেশ থেকে কান খুলে শুনে রাখুন যারা ত্যাগ করে রাজনীতি সমালিত করেছিল তারা শুধু পদত্যাগ করে নাই তারা দেশ ত্যাগ করতেও বাধ্য হয়েছে তারা শুধু দেশ ত্যাগ করে নাই তাদের স্বামী স্ত্রী ত্যাগ করেছে তাদের স্ত্রী স্বামী ত্যাগ করেছে বিশ্বের আদালত থেকে তাদের পদত্যাগে বাধ্য করা হয়েছে আজ গোটা বিশ্ব তারা পদ ত্যাগী একটা পরিবার হিসাবে পরিচিতি পেয়েছে সুতরাং বাংলাদেশ জামাত ইসলামী ইসলামের রাজনীতির আলোকে সম্মানিত আমিরের জামাত ত্যাগের রাজনীতির মাধ্যমে বরিশাল থেকে ভোগের রাজনীতির কবর রচনার ঘোষণা দেওয়া হবে কারণ আমরা ত্যাগে রাজনীতি করলে রাজনীতির সমাপ্তি আর ত্যাগ দেশ করতে হবে না ত্যাগের রাজনীতি করলে আর আপনাকে গোটা বিশ্বের বিভিন্ন জায়গা থেকে পদত্যাগের নির্লজ্জ তকমা বহন করতে হবে না যারা তাকে রাজনীতি করে তারা হাসি মুখে পাশির মঞ্চে যায় মাথা নত করে না বরিশাল মাথা নত করবে না তাই আসুন ভোগের রাজনীতির পরিবর্তে বাংলাদেশ জামাত ইসলামে আগামী দিনে ত্যাগের রাজনীতির মাধ্যমে আমরা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে উন্নত একটি দেশ হিসাবে গোটা বিশ্বের মানচিত্রে তুলে ধরে সেই আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ আসসালামু আলাইকুম আহমতুল্লাহ